আমি বলে দিতে চাই, নোয়াখালী বিভাগের নেতৃত্ব ফেনী, লক্ষ্মীপুর এবং নোয়াখালী যেই আন্দোলন নোয়াখালী বিভাগের করছে, ওই আন্দোলনের থেকে আমি বলে দিতে চাই, ভারত, আপনি জেনে রাখেন, আপনার যিনি আজকের অদ্বিতীয় পিতা, তিনিও নোয়াখালী ঠেলায় নোয়াখালী আইছে। এবার আঙ্গ ঠেলা সামলাইতে পারবেন কিনা আমি জানি না, তবে অন্তর্বর্তী সরকারের মাধ্যমে বলে দিতে চাই, নোয়াখালী বিভাগ করে দিয়ে শুধু ভারতকে বলে দেন যে কোনো বিভাগ দিয়ে লাগবে না, আমার নতুন প্রশাসনিক বিভাগ নোয়াখালীরা শুধু একটু খেলতে চায় ভারতের সাথে, পড়োশি হিসাবে আচরণ করেন, দুশ্মনের আচরণ করবেন। নবম প্রশাসনিক বিভাগের নোয়াখালী নতুন বিভাগের মুখের ঠেলায় ভারত কম্পমান থাকবে। আমি বলে দিতে চাই, ইনশাল্লাহ আমরা নোয়াখালী বিভাগ বাস্তবায়ন করেই ঘরে ফিরবো। আর আঙ্গরে আমি নোয়াখালীতে দুই একখান কথা যদি না কই, মনে হয় যে আমি আমার পূর্ণাঙ্গ থাকি। আমি হলাম নোয়াখাইল্লা, আমি নোয়াখাইল্লা। আমি আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা জানেন আমাদের মোস্তফা সরোয়ার ফারুকী উপদেষ্টা, আঙ্গ নোয়াখাইল্লা কথা কয়ে প্রাণ, আঙ্গ মাহফুজ নোয়াখাইল্লা কথা কয়ে প্রাণ, মরে গেছে এটিএম শামসুজ্জামান, নোয়াখাইল্লা কথা কয়ে প্রাণ, নোয়াখাইল্লা কথা কিন্তু চলে বিদায়। কুমিল্লার হারুন কিসিঞ্জার, বাড়ি কুমিল্লা, কয় নোয়াখাইল্লা, বাড়ি কুমিল্লা, কথা কয় কি নোয়াখাইল্লা। আমরা নোয়াখালীরা বলে দিতে চাই, আপনারা আইয়েন, ভাইসাব আইয়ো, আঙ্গ বাড়ি নোয়াখালী, আঙ্গ নোয়াখালী বিভাগে আইডি, ভাইসাব আইয়ো, আঙ্গ বাড়ি নোয়াখালী, আইডি ইংলিশ আইয়ো। আলিম গলিম মুন্সি কোনটা আঙ্গ কম, কিন্তু আমরা কিন্তু সুরা আছি। তবে নোয়াখালীর দুই একখান কথার শব্দ, দুই একখান শব্দের অর্থ আমাদের বোঝার দরকার আছে। আমরা কই, আঁই কিচ্ছি, আঁই কিচ্ছি, I know, I হলো ইংলিশ শব্দ, নো ইংলিশ শব্দ, মানে আমি না। এটা নোয়াখালীর I know. আর যখন মানুষের পানির পিপাসা লাগে, পানিটা তখন আমরা খুব দরকার হয়ে যায়, এই জন্য আমরা পানিরে কই হানি। তো আপনারা আইয়েন, আপনাদের আমরা সুপ্রিয় পানি খাওয়াবো, সুপ্রিয় হানি দাওয়াত দিয়ে আমি শেষ করছি। আবার সকল আমাদের পাশে থাকবেন আগামী দিনে। যারা আমরা এখানে এসেছি প্রত্যেককে নাম হয়তো বা অ্যাড্রেস করতে পারলাম না, আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি। সবাই মিলে আমরা নোয়াখালী বিভাগ বাস্তবায়ন করে আপনাদের সাংবাদিকদেরকে আবারও বিজয়ী শুভেচ্ছা জানিয়ে আমরা শেষ করবো ইনশাল্লাহ।